করামাল।
উস্তাদ।
এই চেটকা খোঁজ লাগা তো মায়াটা কার? মেলা দেখে আনাই শালা বেটা শালা কুমা খাবার পারস না।
কেমন আছো?
আরে শালার বেটা শালা রাজি আব্বা আব্বা
বাইসা থাক বাজার, বাইসা থাক বাজার, বাইসা থাক, মই রাজি।
আমাদের ভিডিও দেখে এতটুকু যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেটা শালা আগের তো নামতে তোর কি হয়েছিল? হ্যাঁ তোর আগের তো নামতে কি হয়েছিল? হাট তাড়াতাড়ি।
উস্তাদ নায়কের মতো লাগতেছে কিন্তু।
Oh no! Bonk, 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 bonk. চলে আয়। আরে শালার বেটা শালা, শালার বেটা শালা, ক্ষমা করছি কদিন কুমা খাবি তাই না? তুই এত করে খাস শালার বেটা শালা, আমার কামলা দৈনিক তুই নষ্ট করে ফেলা। এই কর তারা উঠে চালু করে উঠবে কিন্তু দুটোই উঠে বান পাহান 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 বাতাস কর। দাঁড়া পানটা খায় নেই তারা নেশা ধর, নেশা খালি চাইতে যায় আমার।
উস্তাদ
হ্যাঁ নেশা খালি চাইতে যায় পানের। ধর কষে রাখ, তারা কষে রাখ। আত্মস্প গেছি রে।
হুম মুখ গিয়া চুন ধরে রাখ, খাবি না কিন্তু খবরদার। দে চারা দে, চারা খুঁজেও খুঁজে পারস না। এই যে চুন দে, জানোস না আমার কত দাম, নাম কাম, তুই চারা সবসময় রেডি করে রাখতে পারিস না।
তা তো জানি উস্তাদ,
হ্যাঁ তোর তো হেতার খামতে হবে না, কোনো
খ্যাত তো হয় কেমনে? সারাদিন খালি পিটালে কি হবি?
কথা কবি না কিন্তু। জানোস না আমরা বারো ডাক্তার সময় কামে আসি, আর দৈনিক দৈনিক মানুষ দৈনিক মানুষ আসে কোন সময়?
সারাদিন খালি পিটালি সে লোক কি সুস্থ থাকতে পারি?
ব্যান তুই ব্যান
আপনার কত নামি নামি কামি, এগারোটা বাজে আসেন।
কথা কবি না, গেলাম চাপার করে একটু দিয়ে দেবো ধরে নিয়ে।
দেখছো মোদের কাজ আইছে এই বেন্যা বেলায়, আর নবাব দাদা আইলো এগারোটা বাজে।
হয় দুদু, সবই এই নসিব নসিব। কি হরবা দুদু।
আইতাছি মা, রাখ।
ধান তো লাগানো শেষ, আপনি যে এক ঘন্টায় সব করে নিলেন।
চল আমাদের ইয়ে করতে কয় কতটুক সময় লাগে, আমরা হলো দামি লোক। চল আমাদের বেলা নাই,
চলেন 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 উস্তাদ, আমরা খেয়াল হই।
আহ চল আমরাও খায়া লই।
চলেন চলেন
চলো দুর্গা খায়া লই।
হ লন দুদু, খাইয়া লই।
চল খায়া লই আগে।
এমন এই এম্মে আয়, এম্মে আয়, মোরা দুজন বয়ে এক লাগে দুর্গা খাই। এম্মে আয়,
হয় দুদু, হয়
পানি আনছো মা? এলা বাড়া হাত দো, হাত দো, দুজন বয়ে এক লাগে দুর্গা খাই।
হয় দুদু, এক লগে খাওয়ার মজাই আলাদা দুদু।
সারাদিন তো কম হাঁটাহাঁটি করি না বুঝছো, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে বুঝছো।
হয় দুদু।
দুর্গা খাইয়া
দুদু আমরা গরিব ঘরে জন্ম নিয়ে দুদু,
আর কইস না রে বেড়া,
দুদু ইনকাম কম খাওয়ানো কম দুদু, বুঝছো।
আর কইস না বেড়া।
আসেন।
শালা টাইটাও খোলা খোলার সময় হয় না, রাত পড়ে গেল খাওয়ার সময়। এই ধর,
উস্তাদ আমার খিদে লাগছে।
তুই দিনে দিনে যে নদী বানাচ্ছিস একটু ডায়েট কন্ট্রোলার করিস। ধর খা। মেলা দি খেয়া লাগে শালা বেটা শালা। কুমা খাবার পারিস না? হ্যাঁ হুম, ধর
উস্তাদ হ্যাঁ স্বাদ হয়েছে তো উস্তাদ?
কুমা খাইস, ধর কুমা খাইস, কুমা খাওয়া ভালো। এই যে তোর যে ই হচ্ছে না, এ কমা বের পারস না, ডায়েট কন্ট্রোলার করবি, ঠিক আছে?
না উস্তাদ।
দা অল্প তো আছে, খা। কুমা খাবার কইছি না তো।
উস্তাদ শ্যাম্পু সের যায়।
জিনিসটা তো একশো ফাইন করা মাল।
উস্তাদ
এই চেটকা খোঁজ লাগা তো মায়াটা কার,
খোঁজ লাগাইতেছি উস্তাদ, মায়া ডাকার দেখতেছি।
তাড়াতাড়ি লাগাইস।
কেমন আছো? মুই তোমারে খুব ভালো পাই। আমাকে বিয়ের কথা তোমার বাবার কাছে জানামু।
এই তোর দাম কত রে?
কাহা তিনশো টাকা কাহা।
কে একশো টাকা যাবি?
একশো টাকায় কামলা হয় কাকা।
হ্যাঁ, তা কয় টাকা চাস?
তিনশো টাকা দিয়েন।
না, আর পঞ্চাশটা দিবার পারি, যাবি নাকি?
কাহা আপনি আড়াইশো টাকায় যাবেন?
না,
তাহলে ওই যে এক হাজার টাকার কামলার কাছে যান দেখি কত পারেন।
তোর সে ওই এক হাজার টাকার কামলাই ভালো, তোর চেহারা দেখতে আস, ডক ডুক দেখতে আস।
ও নেন দেখ, নেন নেন নেন।
হ্যাঁ না।
হালা বেটা হালা কামলা নিবে রয়েছে, তিনশো টাকা কামলা নিবে পারো না, এক হাজার টাকা কামলা নিবে আসবে। হ্যাঁ নেও দেখি কত পারো। হালার বো হালা।
হ্যাঁ হ্যাঁ সিরিয়ালে যাও, সিরিয়ালে যাও, আমার উস্তাদের নেমে গেলে সিরিয়াল লাগবে।
হাতটি ভালো করে ধর,
এই আমার টাকা নেন, আমার টাকা নেন। এই সিরিয়ালে যাও, সিরিয়ালে যাও।
এই আমার টাকা।
আই মাহাজনা সিরিয়ালে যান, সিরিয়ালে যান।
এই কামলা নেওয়ার জন্য সিরিয়ালে যাওয়া লাগবে।
হ্যাঁ সিরিয়ালে যান, সিরিয়ালে যান। যান না তোর লোকজন সিরিয়াল যান।
আমি ব্যান বেলাইছি,
যান যান,
এই পিছনে পিছনে
আমার টাকা নেন।
পিছনে যান, পিছনে যান।
কি?
পিছনে যান।
আরে সিরিয়াল আছে।
এই আপনার কাজ করবেন। এই এর শিডিউল বন্ধ,
কে আমার আমার সিরিয়াল লাগে না, আমার টাকা নেওয়া লাগবে।
উস্তাদ উস্তাদ থাক, উস্তাদ ভালো আছে উস্তাদ।
এই আমি ব্যান বেলাইছি, আমার টাকা নেন।
এর শিডিউল নাই।
আমার কামটা আগে করে দেওয়া যায় না?
হ্যাঁ দেখো তো,
দেই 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 দেই, তোমার চার মাস পরে এসো, চার মাস পরে কামড়া পাবেন, চার মাস পরে।
না, এটা আমার তাড়াতাড়ি, আমার কামটা একটু তাড়াতাড়ি করে দেন।
দেন স্যার, বাড়ি না খায় রয়েছে পোলা পান, কামটা একটু তাড়াতাড়ি করে দেন।
এই এটা থাক।
অ্যাডভান্স
হাই দাও, অ্যাডভান্স দিয়ে দাও, অ্যাডভান্স দিয়ে দাও, অ্যাডভান্স দিয়ে দাও। এক ছয় সাত আট। উস্তাদ
এদিক দে
আমারটা করে দেওয়া যায় না?
তোমার শিডিউল দেই,
আমার তো শিডিউলই নাই।
যাও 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 শিডিউল।
নটা লাও।
হ্যাঁ দেই,
তাড়াতাড়ি করে দিয়েন।
তোমার তো এগারো মাস পরে হবি।
এগারো মাস এত দেরি হলে হবি?
আরে যে কামলা, কামলা দেখছো তো কামলা।
এই হনো আস্তে,
আচ্ছা ভয় পাচ্ছি।
তুমি তুমি এগারো মাস পরে এসো, দেখছি।
এই এই ধান কাটিয়ে শেষ করবে, তারপরের ধানের বেলায় এসে তারপর তুমি আমার কাছে নিয়ে যাবে।
এই দাও অ্যাডভান্স, অ্যাডভান্স দিয়ে গেছে মানুষ, যাও এগারো মাস পরে এসো।
যাও।
স্যার আমাকে ডাকে করা যায় না, আমারটা আমার ডাকে করা যায় না।
হ্যাঁ এই তো
জান তো উস্তাদ, জান তো।
তোরটা পরের বছর চার মাস পরে আসবি, ওই ধান কেটে শেষ হবি, ওই ধান ঘরে উঠেবি, তারপরে আসবি। যা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখ তো আর কার কার আছে,
উস্তাদ,
খালি খাওয়া বুড়িটা কমাই না যায় না শালার বেটা শালা জঙ্গল পাতি।
হ্যাঁ ঠিক আছে উস্তাদ, ঠিক আছে। আপনি সামনে লাইন যেটা পান ওইটা ঢুকে পড়েন।
আরে আটশো টাকা কে?
ওই অ্যাডভান্স দিয়ে গেছে উস্তাদ, অ্যাডভান্স দিয়ে গেছে, অ্যাডভান্স।
হ্যাঁ আর দুইশো কো?
আর দুইশো দুইশো দিবেন, অ্যাডভান্স দিয়ে গেছে আটশো।
হ্যাঁ ভালো হয়েছে, যা চল।
দুদু হালার বেটা হালারা তেস মারা খাবে আসে ওই হানে এক হাজার ঠার কামলার কাছে যায়, আমাকে সয়ে পড়ে না তো। দুদু চলেন যাই গে, আজকে আর গৃহস্থ মিরাস্ত নাই, চলেন আজকে বাড়ির দিকে যাই, চলেন চলেন দুদু।
হ্যাঁ ওঠো বাবা ওঠো, যাই গে, চলো। ইস, মন একটা পোলা যদি পাইতাম, মোর মেয়ের পোলার লগে বিয়ে দিতাম, আমার দিলে শান্তি পাইতো।
দুদু আপনার লগে মোর দরকারি কথা আছিল।
এ বেটা, তোর আবার কি এর কথা?
আপনার মায়ারে মুই একসের ভালো পাই, আপনার মায়ারে মুই বিবাহ করতে চাই।
তোর এত বড় সাহস, কামলার বাচ্চা কামলা, দুই টাকার কামলা হয়ে মেয়ের মেয়ের দিকে নজর দেস। তুই মেয়ে বিয়ে দিই অমন এক গা পোলার লগাই দিমু।
ওডো বাজান, ওডো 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 বাজান, ওডো ও বাজান, ওডো।
মই রাজি আব্বা।
বাইসে থাক বাজান, বাইসে থাক বাজান, বাইসে থাক, মই রাজি।
আব্বা রে এই
উস্তাদ আপনি তো আমার খাবার দেন নাই উস্তাদ, উস্তাদ আপনি তো আমার খাবার দেন নাই উস্তাদ,
এই মানুষের ছাগলের দুধ খাইতে চাস, তোর ভর্তুক দিয়ে পারবি।
উস্তাদ আপনি তো আমার খাবার দেন নাই।
যদি এই ছাগল যদি গর্ভবতী হয় তোর নাহলে কোনো সমস্যা আছে, ঠিক আছে?
হবি না হবি না, আমি তো দুধও খেয়েছি।
আমি তোর খাইবার দিইনি, চল।
দুদু, আপনি যদি আমাকে সম্পর্ক মাইনা না লন তেলু কইলো আমরা ধান খেতে লম্প দিয়া আত্মহত্যা করুম।
হুম। ওমর সুবহানাল্লাহ, এ তুই করলি নাহি?
মরছে মরেছে তো পাইতে পড়লো উস্তাদ, মরছে মরেছে তো মনে হয় গেছে গা।
মরুক শালা শালা, মরুক শালা শালা, নতুন রাজবাড়িতে শ্যাম্পু সেট কিনে নিয়ে আসবানে, চল।
চলেন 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 উস্তাদ।
মন্দির কথা। মুই আগে যদি জানতাম তোরা দুজন দুজনের এত ভালোবাসো, তাহলে তোকে জন্মের আগে মুই মান্য লইতাম।
কারিনা, মই তোমার ছাড়া বাঁচুম না। কারিনা, মই তোমার ছাড়া বাঁচুম না। আমাদের ভিডিও খান যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের সার্ফ সার্ফ এক্সেল করে দেবেন, ঠিক আছে? সার্ফ এক্সেল করতে
আরে সারামজাদা, সার্ফ এক্সেল নাকি সাপ?
ও ওই হয় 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 হ্যাঁ
আমি কই, আমাদের ভিডিও দেখে এতটুকু যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ওই লাল বাটনটা টিভি দিতে ভুলবেন না, অবশ্যই লাল বাটনটা ক্লিক করে আমাদের ভোটগুলো বাড়িয়ে দেবেন।
হ্যাঁ, আর আর একটু কথা, আর আমাদের ওই শেয়ারের দিতে কিন্তু আপনারা ভুলবেন না, অবশ্যই অবশ্যই শেয়ারেট করবেন। আসসালামু আলাইকুম।